আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার ভ্লগে। আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে যে ভ্লগ তোমরা দেখছো সেটা কিন্তু দুদিনের ভ্লগ, সোমবার রাতের এবং মঙ্গলবার সকালের, মানে সারাদিনটার। তো চলো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে।
আঠেরো হাজার টাকা নিয়েছে। তোমরা অনেক আমার নতুন নতুন বন্ধুরা আমার চ্যানেলে জয়েন হয়েছো অনেক। তো এখানে আমি ময়দা নিয়ে নেবো, এরকম একটা কাপ নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো কাপের নিয়ে নিতে পারো মাপে। হ্যাঁ, এখানে এক কাপ তো ফুল কাপ, ফুল কাপের এই এতটা পর্যন্ত ফাঁকা, মানে এইটুকু ফাঁকা রেখেছি, রেখে আমি এতটা চিনি গুঁড়ো করে নিয়েছি মিক্সির জারে। হুম, ফুল কাপ কিন্তু চিনি নিইনি। তোমরা যদি খুব মিষ্টি খেতে চাও ফুল কাপ দিতে পারো, আমাদের প্রয়োজন হয় না। মানে ফুল কাপের ধরো এক ভাগ কম আমি চিনিটা দিয়েছি।
আমার কাছে যারা কেকের রেসিপি চেয়েছো আগেও, তখন তো শেয়ার করেইছি, মাঝখানে অনেক দিন কেক বানাইনি, ভাবলাম আজকে একটা বানাচ্ছি যখন রেসিপিটা শেয়ার করি। আসলে অনেক দিন তোমাদের সাথে আমার যে রুটিন, সেই রুটিন শেয়ার করা হচ্ছে না, প্রায় মাম্মামের বিয়ের সময় থেকে। কারণ এখন একটার পর একটা কাজ চলছে, মানে যে কাজটা আর কি হয়ে যাওয়া আগে উচিত ছিল, বিশেষ করে ঘরে শিফটিং পুজো, সেটাই দেরি হচ্ছে। যাই হোক, এখানে আমি রেসিপি বলে দিচ্ছি। চায়ের কাপের এক কাপ নিয়েছি কিন্তু ময়দা, আর দেখলে তো এক চামচের হাফেরও কম দিলাম বেকিং পাউডার। আমি কিন্তু বেকিং সোডা দিই না, কারণ আমি যে ম্যামের কাছে শিখেছিলাম তিনি আমাকে শিখিয়েছিলেন যে সোডা প্রয়োজন হয় না, যারা আগে দিয়ে করেছো তারা দেবে, তবে আমি দিই না। তো এই হচ্ছে রেশিও। আর এক কাপের অল্প মানে কমিয়ে আমি কিন্তু চিনি গুঁড়ো করে রেখে দিয়েছি। এখন যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই ড্রাই যে জিনিসগুলো, এগুলোকে একবার চেলে নিতে হবে, এটা কিন্তু করতেই হবে। এরপরে আমি এখানে দুটো ডিম নিয়ে নিচ্ছি। প্রথমে ভাবলাম ডিমের সাদা অংশটা শুধু নিই, ওটা ব্লেন্ড করলে খুব তাড়াতাড়ি ফ্লাফি হয়ে যায়। দেখো সবার তো হ্যান্ড ব্লেন্ডার বা হ্যান্ড বিটার থাকবে না, তারা কিন্তু সাদাটা নিয়ে ভালো করে চামচ দিয়ে বিট করলেই ফেনা ফেনা মতন হয়ে যাবে, তবেই কিন্তু কেক খুব সফট হবে, স্পঞ্জি হবে। তো আমি প্রথমে একটা মানে দুটো ডিম দিয়েছি, তার মধ্যে একটা ডিমের পুরো কুসুম সমেত বেরিয়ে গেছিলো, তাই জন্য ওটাকে রেখে আমি শুধু সাদাটাকে কিন্তু আগে বিট করে নিয়েছিলাম, তারপর আবার ওর মধ্যে কুসুম দিয়ে ভালো করে বিট করে নিয়েছি। এরপরে এখানে দেখো আমি একদমই সামান্য তেল দিলাম। হ্যাঁ, চাইলে তোমরা হাফ কাপ তেল দিতে পারো, কিন্তু আমি হাফ কাপেরও কম তেল দিয়েছি। হাফ কাপ দিলে কিন্তু বেশি ভালো হয়। চাইলে বাটারও দিতে পারো, তবে বাটার এবং ডিম এগুলো যেন সব রুম টেম্পারেচারের হয়, কোনোটাই যেন ঠান্ডা না হয়। এরপর যখন ওই খুব ভালো করে তেল আর ডিম এগুলো বিট করা হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিই যে চিনি গুঁড়োটা। চিনি গুঁড়োটাকেও ভালো করে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি, মানে বিট করেছি। এরপরে আর কিন্তু যখন এই শুকনো জিনিসগুলো দেবো আর কিন্তু ব্লেন্ডার ইউজ করব না। এরপরে আবার আমি একবার চেলে নেবো, তার মধ্যে কিছুটা তিন চামচ মতন আমি গুঁড়ো দুধ দিলাম, তোমরা চাইলে লিকুইড দুধও দিতে পারো। তো এখানে গুঁড়ো দুধটা আমি দিলাম, আমার আসলে অনেকটা গুঁড়ো দুধ কেনা হয়ে গেছে, তো ওটাকে তো ইউজ করতে হবে সেই জন্য। এরপর এটাকে কাট অ্যান্ড ফোল্ড মেথডে আস্তে আস্তে কিন্তু মিক্স করব।
কেক বানাচ্ছি একটা,
কেন?
ইচ্ছা করলো, অনেকদিন বানাই না। কেন তোমার জন্য বানাচ্ছি তো, খাবে না?
চায়ের সাথে খেতে চাও
এইগুলো কি?
টুটি ফ্রুটি কটা ধোবো।
তো হাজব্যান্ড এখন ফিরলো, আমি রাতের দিকেই এগুলো সাধারণত করি। তো এই যে টুটি ফ্রুটি এগুলো কেনা, এটা একটু ধুয়ে নিই আজকাল। আগে না ডাইরেক্ট ইউজ করতাম, কিন্তু এটা কেমন যেন একটা স্মেল থাকে। আফটার এরা তো ভালো কালার ইউজ করে না, তো দেখবে ধুলেই একটা কালার বেরোয়, সেটাকে একবার ধুয়ে নিলে নেওয়াটাই বেটার। ঘরেও কিন্তু টুটি ফ্রুটি বানানো যায়, বিশেষ করে এখন তো তরমুজ অ্যাভেলেবেল। আমি একটা ভিডিওতেই দেখছিলাম তরমুজের খোসা দিয়ে টুটি ফ্রুটি বানাচ্ছে, পেঁপে দিয়ে বানায়, তো ঘরে বানানো যায় খুব সহজ। তো এরপরে আমি মানে কেক টিনটাকে একটু গ্রিস করে নিচ্ছি অয়েল দিয়ে, তারপর সামান্য ময়দা ছিটিয়ে এটাকে আমি ড্রাই করে নিয়ে এটা খুব ইজিলি কিন্তু কেকটা উঠে আসে, কোনো রকম আলাদা করে বাটার পেপার প্রয়োজন হয় না। আমি এভাবেই সবসময় কেক বানাই। দেখো আমি ঘরে যেভাবে করে রাখি এই ছোটো ছোটো জিনিসগুলো, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। রেসিপি শেয়ার করতে হবে বলে করি না, কিন্তু এগুলো বানানো থাকলে আমার টিফিনে দিতে বা সকালে চায়ের সাথে একটু অন্যরকমভাবে কিছু সার্ভ করা যায়, বা একটু ছোটো মোটো খিদে পেলে দেওয়া যায়। আচ্ছা, এটাকে এখন একশো নব্বই ডিগ্রিতে আমি তিরিশ মিনিটের জন্য বেক করে নেব।
এই দেখো কেক কিন্তু পুরোপুরি রেডি, একদম স্পঞ্জি ফ্রুট কেক। আজকে কাটবো না, এটা কালকে কাটবো। হুম, কালকে সকালে কেটে তোমাদের দেখাবো। এখন আর একটা জিনিস শেয়ার করবো তোমার, কারণ অনেকেই আমাকে বলো যে দই বসানোটা যেন দেখাই, তো ভাবলাম যে এখন রাত, এখন রোজই দই খাচ্ছি আমরা, মানে রাত্রিবেলা করে দই পেতে দিচ্ছি, আর সকালে রুটি দিয়ে কলা আর দই, এটাই থাকছে আমাদের ব্রেকফাস্টে। তো দেখো সিম্পল যে আমুলের বা যে কোনো দুধের প্যাকেট, দইয়ের প্যাকেট হয়, সেই দইয়ের প্যাকেট থেকে আমি অল্প অল্প করে দইয়ের সাজও নিয়ে নিই। প্রায় পাঁচবার আমি ওই দইয়ের সাজো দিয়ে এইটা নিয়ে পাঁচবার হচ্ছে দই পেতে নিয়েছি। হ্যাঁ, কিছুটা জল ঝরিয়ে নিয়েছি, আরও একটু রাখলে আরও একটু জল ঝরে যায়। যাই হোক, যতটা হয়েছে হয়েছে। এখানে আমি ওই দইয়ের সাজোটা নিয়ে নিলাম, খুব সামান্য লাগে। আমি একটা ভিডিওতে দেখছি পঞ্চাশ গ্রাম মতন দইয়ের সাজো দিয়ে দিয়েছে। বাবা, পঞ্চাশ গ্রাম দই কিনবো তো আমি অত টাকা দিয়ে তো কিনেই খেয়ে নেবো, তাই না? অত লাগে না, একদম একটুখানি লাগে। আর যেটা সব থেকে ইম্পর্টেন্ট, যাতে একদম টক না হয়, দইটা নিতে হবে উষ্ণ গরমের থেকেও গরম কম। এটা একটু গরম হয়ে গেছে, আবার আমি বসালাম, কারণ এটা একদম ঠান্ডা জাস্ট জাল দেওয়া ছিল, এটা আবার একটু গরম হয়ে গেছে। আমি বসালাম আর সঙ্গে সঙ্গে গরম হয়ে গেছে। তো এটাকে একটুখানি রাখি ফ্যানের তলায়, হালকা মানে উষ্ণর থেকেও কম গরম, মানে নর্মাল ধরো, জাস্ট একটু একটা হাত দিলে একটা সামান্য গরম লাগবে ওরকম। এটা তাও একটু মানে হাত দিয়ে রেখেছে তাও মনে হচ্ছে একটু গরম গরম। সকালে একদম চাক বাঁধানো, আর মানে তোমাকে চিনিও দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না ওই দইটাতে, তুমি এমনিই খেয়ে নিতে পারবে। আমি আমুল গোল্ড যেহেতু দই দুধটা রাখি সেটাই দিচ্ছি, তোমরা নর্মাল যে দুধ কেনো সেই দুধ দিয়েই পারবে। ভালো, আমি আমুল গোল্ডটা নিই কারণ ওটা খেতে বেশ একটু ক্রিমি টেক্সচার থাকে, তো সেই জন্য ভালো লাগে।
আশিস এই ঘরে শোবে, আমি একটু পরে ওই দইটা পেতে চলে যাব। তো এই, আর আয়ুষ্মানের সকালবেলা তো স্কুল আছে, উঠে টিফিন টিফিন বানাতে হবে। ভাবছি ভিডিওটা আরেকটু বড় করে তারপরে মানে সকালটা একটুখানি দেখিয়ে তারপরেই শেষ করব। চলো আগে দইটা পেতে নিই।
তো ওই যে বললাম একদম নর্মাল রুম টেম্পারেচারে কিন্তু আমি দুধটা মানে এনে নিয়েছি। এরপরে ওই যে সাজুটা ছিল তার মধ্যে সম্পূর্ণ দুধটা ঢেলে দেবো। একটুখানি দুধ আমি রেখে দেবো, মা আসলে সকালবেলা দুধ চা খায়, আর আমি তো বলতে গেলে এখন চা খাওয়াই ছেড়ে দিয়েছি। এই একদিন হয়তো দুধ চা খেলাম লাস্ট, ব্যাস এখন লিকার চাও খাই না। তো যাই হোক, এখন এখানে ভালো করে এটাকে দুধের সাথে মিশিয়ে নেব, আর কিচ্ছু করতে হবে না। ঢাকনা দিয়ে রান্নাঘরের পাশে রেখে দাও। আমি আগে কি করতাম, এগুলোকে কখনো ক্যাসারলে রাখতাম, কখনো মাইক্রোওভেনের ভেতরে রেখে দিতাম, মানে যেই জায়গাটা একটু গরম থাকে, ওই করতে গিয়ে আরও দই টক হয়ে যায়। সকালে সুন্দর দই বসে যাবে। আর এই যে মায়ের কিছু ব্লাড টেস্ট করানোর ছিল, সেগুলো করিয়ে নিচ্ছি, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। তার আগে ভাবলাম সুগার মানে যা যা আগের বার ডাক্তারবাবু বলেছিলেন এগুলো করিয়ে তারপর চার মাস বাদে আসতে, তো সেইটাই আর কি করিয়ে রিপোর্ট নিয়ে অ্যাপয়েন্টমেন্ট যেদিন আছে সেদিন মাকে নিয়ে যাবো। আর দেখো দইটা কিন্তু বেশ ভালো বসেছে, তাও আমি কত রাতে বসিয়েছি, আরও ভালো বসে, আজকে অতটাও ভালো বসেনি, কারণ এই ঘরে আসিস না এসি চালিয়ে শুয়েছিল, ওই জন্য দইটা এতটা ভালো মানে বসেনি। যদি এসিটা না চালাতো আরও চাক বাঁধানো দইটা বসে যেত। যাই হোক, যেহেতু এখন গরম তো ও তো আর এসি ছাড়া শুতে পারবে না, তো দু ঘরেই আর কি এসি চলেছে। মানে যত তোমার গরম পড়বে দই তত ভালো বসবে, এটা হচ্ছে একদম বেসিক কথা। তো এটাই এখন মাকে দিয়ে দিলাম, যেহেতু ব্লাড নিয়ে চলে গেছে, ফাস্টিংটা নিয়ে গেছে, তারপর আবার আসবে দু ঘন্টা বাদে। তো বলেছে পেট ভরা খাবার খেতে, এমন নয় যে ভাত খেতে হবে। আগে ভাবতাম বোধহয় শুধু ভাতই খেতে হয় তারপরেই করা যায়, কিন্তু না, পেট ভরা খেতে হবে। আর মায়ের এমনি কোনো খাবার সেভাবে বারণ নেই, কলা বা এগুলো অনেকের থাকে না যে সুগার হলে খেতে পারবে না, অ্যাকচুয়ালি ওরকম কিছু না, জাস্ট কন্ট্রোলে রাখতে হয়, এই হচ্ছে ব্যাপার। আর দেখো কেকটা কত সফট হয়েছে, রাত্রিরে কিন্তু আমি মানে কাটিয়ে নি, এই এখন তোমাদেরকে কেটে দেখাচ্ছি যে কতটা সফট আর কতটা পিওর। তো চলো এরপরে আমাকে বেরোতে হবে, তাড়াহুড়ো করে সব কাজ সেরেছি।
বন্ধুরা সকলকে অনেক স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরও একবার। যাচ্ছি একটা বিশেষ কাজে। হ্যাঁ গো, বাইকে যাবো নাকি?
হেলমেট কেন? হ্যাঁ, হেলমেট কেন?
তা নিয়ে ফিরবো কি করে?
ও বসে নিয়ে বসে যাবে।
পারবো
হ্যাঁ।
না? না ব্যাগ নিয়ে আরোই পারবো না। যাচ্ছি বিশেষ কাজে, চলো তোমাদের দেখাবো সব কিছু।
তো বাইক নিয়েই বেরিয়েছিলাম, তারপর আবার বাইকটাকে মেট্রো স্টেশনে রেখে দিয়েছি, কারণ পুরো বাইক নিয়ে ভাবলাম যে ঠাকুর নিয়ে ফেরাটাও যদি মানে অসুবিধা হয় তাই জন্য।
আমরা এখন গিরিশ পার্ক স্টেশনে নেমেছি। জোড়াসাঁকো দিয়ে যেতে গেলে গিরিশ পার্ক স্টেশনে নামতে হবে, জোড়াসাঁকোতে যেতে গেলে। আর আমরা টিকিট কেটেছি শোভাবাজারের, আর গিরিশ পার্কে, তারপর গুগল করেছি, একই ভাড়া। এই হচ্ছে উত্তর কলকাতা না?
শিবের মূর্তি।
শিবের মূর্তিটা কি সুন্দর, কত বড়। এটা কি থানা গো? গিরিশ পার্ক থানা নাকি?
হ্যাঁ আবার
আর উত্তর কলকাতার বিশেষত্ব টানা রিক্সা। বলো, উঠেছো কখনো টানা রিক্সায়?
হ্যাঁ ওই দেখো মন্দিরটা কত ঠাকুর।
হ্যাঁ,
না টানা রিক্সা উঠিনি আমি কখনো।
আমিও উঠিনি কখনো। আগে আমাদের দক্ষিণ কলকাতাতেও ছিল, আগে আমাদের দক্ষিণ কলকাতাতেও ছিল, কিন্তু বন্ধ হয়ে গেছে না, এত ওখানে জ্যাম। তাও বোধহয় ভবানীপুর টু সাইডে এখনো মনে হয় কিছু আছে, কিছু আছে, খুব কম।
হ্যাঁ আছে আছে। উত্তর উত্তর কলকাতায় কেন?
উত্তর কলকাতার তুলনায় কম। উত্তর কলকাতা এখনো পুরোনো জিনিসটাকে ধরে রেখেছে।
না এখানে তো ওরকম রিক্সা।
ভালো লাগে উত্তর কলকাতাটা, সেই পুরোনো পুরোনো একটা মানে নিজেদের ছোটবেলাটা ফিল হয়।
এলা হরিয়ানা ভবন
হরিয়ানা ভবন না, আরিয়ানা, হরিয়ানা কি? হাত চুবিয়ে চুবিয়ে জল দিচ্ছে,
জল দিচ্ছে, হরিয়ানা থেকে এসছে জলটা।
তাও তো জল দিচ্ছে ফ্রিতে। দশ টাকা করে জল কিনে তো তোমায় খেতে হচ্ছে না। এইটুকুই বা কে করে গো আজকালকার দিনে।
Super speciality medicine College.
medical service. চলো একটু হাঁটতে হবে মেট্রো স্টেশন থেকে নেমে। মেট্রো স্টেশন থেকে ডান দিকে গিয়ে বাঁ দিক না? গিরিশ পার্ক মেট্রোতে নেমে ডান দিকে গিয়ে বাঁ দিক।
টাকা পেলে চুবিয়ে নিয়েছে, টাকা পেলে চুবিয়ে
না সিঙ্গারা তো তাই। দেখো পুরোনো গলি, উত্তর কলকাতার গলি। আমার কাছে খুব, আমি তো টিভিতে দেখি উত্তর কলকাতা, সেভাবে এসছি বাবার সাথে ছোটবেলা।
ভগবানগুলো।
খুব বেশি দূরে তো নয় ডিস্টেন্স, ওই দশ কুড়ি, মেট্রোতে কুড়ি মিনিট না, মেট্রোতে কুড়ি মিনিট, তাও আসা হয় না, কুড়ি থেকে পঁচিশ মিনিট মেট্রো।
হ্যাঁ কুড়ি পঁচিশ মিনিট।
কোনো বাড়ি না।
ওদিকে
হুম, ভীমনাগ, হ্যাঁ। উমা, বাদিকে বললো।
ওইদিকেও তো আছে গো।
আমাকে অনেকে জিজ্ঞেস করতে যে আমি বাবা লোকনাথের মূর্তি কোথা থেকে কিনেছিলাম, তো এইখান থেকে, মানে এই জোড়াসাঁকো থেকে বাবা লোকনাথের মূর্তি আশিস একা গিয়ে কিনে এনেছিল। যারা ওই ঘরে থাকতে আমাকে দেখছো তারা জানো যে বাবা লোকনাথ একটা শ্বেতপাথরের মন্দিরের মধ্যে মানে অধিষ্ঠিত ছিলেন। তো এই শ্বেতপাথরের মন্দিরটা এখন তো ছাদের আসনে দেওয়া হয়েছে। এই সমস্ত কিছুই আশিস একা গিয়ে কিনে এনেছিল, তখন আয়ুষ্মানের চার মাস বয়স।
যাবে? চলো একবার দেখি, এসছি যখন। সবে তো মূর্তির দোকান আছে এখানে, শুধুই জুডিও। আমাদের লেক মলে জুডিও আছে, কিন্তু ওর ভেতর তো অনেক কিছুই আছে। ওমেন্স এর ওয়্যার আছে, ভালোই কালেকশন। এখন আমার কিছু নেওয়ার নেই, এখন আয়ুষ্মানের জন্য একটু দেখার আছে। বাচ্চাদের আছে কিনা কে জানে, বাচ্চাদের নাকি ইয়ে লেক মলেরটা তো বন্ধ হয়ে গেছে। এই দেখো জোড়াসাঁকো ঠাকুর বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, রবীন্দ্রনাথের বাড়ি সামনে। কি সুন্দর মূর্তি বানাচ্ছে দেখো, বাবা লোকনাথ কত বড়। হ্যাঁ চলো দেখি, ভেতরে মনে হয় না ভিডিও করতে দেবে। রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়, সেই কলেজ থেকে এসেছিলাম। হ্যাঁ বাবাইকে নিয়ে আসবো, তখন দেখাবো। আজকে ঢুকলাম না, এক আয়ুষ্মানকে নিয়ে আসবো, না হলে ও বলবে ও তোমরা দেখে এলে। হ্যাঁ কটা থেকে কটা জেনে নাও তো। যখন কলেজে পড়তাম আমাদের ফার্স্ট ইয়ার না সেকেন্ড ইয়ারে নিয়ে এসেছিল। আয়ুষ্মানকে নিয়ে আসবো, ওরও দেখা উচিত। ওকে নিয়ে নিয়ে এবার দেখাবো সব কিছু। বড় হয়ে গেছে তো এখন বুঝতে পারবে কোনটার কি মাহাত্ম্য। এবার ওর মননটাকে তৈরি করার সময় হয়ে গেছে। কি বললো?
সোমবার বাদে রেগুলারই খোলা থাকে।
ও সোমবার বাদে রেগুলার খোলা থাকে। কটা থেকে কটা কিছু বললো? এই টাইমেই চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে। টাকা তো নেবেই, মেনটেনেন্সের ব্যাপার আছে না। আর দেখো পুরোনো দিনের সব ঘরবাড়ি, আলাদাই একটা ইয়ে, ভালো লাগে না কি বলবো। এই এই সামনে এই রাস্তা থেকে রবীন্দ্রনাথ হেঁটে গেছিলেন।
হুম।
হ্যাঁ বুঝেছেন এখানে জুডিও মল হবে কখনো? আমরা যখন এসেছি তখনও তো ছিল না। এইটা মনে হয় ওদেরই।
সাই বাবার মূর্তি নেই না?
বাবা যেন তোমার এরকমই একটা ছোট মূর্তি পেয়ে যাই আমি।
আস্তে আস্তে চাইছেন না। হ্যাঁ না, আমি কোথাও নিয়ে গেছি, কিন্তু সামনে একটা দোকান থেকে নিয়ে গেছি।
দু হাজার তেরোতে
লোকনাথ বাবা
তো হ্যাঁ, পেয়ে গেছি আমার আরাধ্য দেবতাকে, আমি পেয়ে গেছি। খুব সুন্দর। আমি এখনই তোমাদের তো দেখাতে পারবো না যে দেব মানে আমরা নিয়ে এসেছি, খালি প্রতিষ্ঠিত যেদিন হবেন সেদিন তোমাদের দেখাতে পারবো। আপাতত তো মুখ ঢেকেই রাখতে হবে। তবে তোমাদের যাদের এই ধরনের আসন, ঠাকুরের আসন কেনার প্রয়োজন বা মূর্তির দাম অবশ্যই বেশি, কারণ সেটা পুরো পাথর দিয়ে হয়। আর এই যে আসনগুলো, এগুলোও শ্বেত পাথর, কিন্তু এগুলো ডাস্ট দিয়ে তৈরি হয়, সেই জন্য আসনের দাম কিন্তু তোমরা অনেক কমে পেয়ে যাবে। আর এই মূর্তি একদম কম্পাস কাটিং, এছাড়াও বেলজিয়াম পাথরের মূর্তি তোমরা কিন্তু পেয়ে যাবে।
পুরো পাথরের আঠেরো হাজার টাকা নিয়েছে।
আঠেরো হাজার।
রে ঠাকুরের পেপার টেপার গুলো সরা।
না, এখন সরাবো না।
বাড়ি এসে গেছি, এসে আগে ড্রেস এখনো ছাড়িনি, ড্রেসটা একটু পরে ছাড়বো, আগে খুব খিদে পেয়েছে, হাতটা ধুয়ে আগে খেয়ে নি। আর মা তো রান্না করেই রেখেছে, কি কি রান্না করেছে দাঁড়াও তোমাদের দেখাই। এই যে এটা কি মা, উচ্ছে,
উচ্ছে আলু মাখা,
উচ্ছে আলু মাখা, মোচার ঘন্ট, আর এখানে আছে ট্যাংরা মাছের ঝোল, বেগুন দিয়ে ট্যাংরা মাছ, আর ডাল আছে, ডাল আমি খাবো না, ওই জন্য আর দেখাইনি।
বেগুন দিয়ে আর ডাল।
তো বন্ধুরা, এরপরে তোমরা অবশ্যই পুজোর ভিডিও পাবে। আর গৃহপ্রবেশের আগের দিন যেদিন সেদিন নিরামিষ খাবো, যেদিন গৃহপ্রবেশ হবে সেই দিন নিরামিষ খাবো। এটা কিন্তু তার দুদিন আগের ভিডিও ছিল। তো সাথে থেকো, আশা করছি তোমাদের এর পরের যে ভ্লগগুলো হবে একদম নতুন ধরনের হবে। যতবার নতুনত্ব জিনিস দিয়েছি অনেক বন্ধুরা ভালোবাসা দিয়েছো। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।